শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি চলছে। সকাল নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এ শুনানি শুরু হয়। শুরুতে আবেদনের পক্ষে শুনানি করছেন নওগাঁর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেনের পক্ষের আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার কবির। বিরতির পর শুনানিতে অংশ নেবেন বিএনপি পক্ষের আইনজীবীরা। এর আগে গতকাল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের চতুর্থ দিনের শুনানি শেষ হয়। এদিন জামায়াতে ইসলামের পক্ষে শুনানি শেষ করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। গত একুশে অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। দর্শক, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে আপিল শুনানির সবশেষ অবস্থা সরাসরি জানাচ্ছেন সিনিয়র রিপোর্টার মমিতা জান্নাত। আমরা তার কাছেই চলে যাচ্ছি। মমিতা, শুনানি কোন পর্যায়ে আছে এবং আইনজীবীরা কি বলছেন?
নাবিলা, জানেন সকালে আজকের পঞ্চম দিনের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর যে আবেদন ছিল সেটি শুনানি চলছে এবং সকাল থেকেই শুরু হয়েছে। কিছুক্ষণ আগে একটি বিরতি ছিল, এর আগ পর্যন্ত আসলে এই যে এটি ফেরাতে যে যে কয়জন রিটকারী যে রিটকারী পক্ষ রয়েছে তার মধ্যে একজন মুক্তিযোদ্ধা তোফাজ্জল মোফাজ্জল হোসেন, যিনি নওগাঁর, তিনিও আছেন, তার আইনজীবী শুনানি শেষ করেছেন এবং বিরতির পরে আবার শুনানি শুরু হয়েছে। এখন বিএনপি পক্ষের আইনজীবী আসলে এই আইনজীবীরা শুনানিতে অংশ নিচ্ছেন। আপনি জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে যেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করা হয়েছিল, আবার দু হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে আসলে সেটি বিলোপ করা হয় এবং পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে সেটির এই এই রায়ের রায়ের পুনর্বিবেচনা চেয়ে যে আবেদন করে সেখানে সুশাসনের জন্য নাগরিকের যে সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট নাগরিক, জামায়াত ইসলাম, বিএনপি এবং মোফাজ্জল হোসেন মুক্তিযোদ্ধা যিনি, তারা আবেদন করে এবং সেই আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট আবার এটিকে যেহেতু আপিলের অনুমতি দেয় এবং সেই আপিলেরই আসলে শুনানি চলছে এবং যে চারটি পক্ষের মধ্যে তিনটি পক্ষের আসলে শুনানির মধ্যে শেষ হয়ে গেছে। বিএনপি শুনানি করছে, আজ আগামীকাল হয়তো করবেন এবং খুব শীঘ্রই শুনানি শেষ হলে হয়তো এ বিষয়ে চূড়ান্ত রায়ের জন্য আদালত আসলে পরবর্তী নির্দেশনা দিবেন। অর্থাৎ খুব শীঘ্রই আমরা এ বিষয়ে আদালতের নির্দেশনা পেয়ে যাব। আর একটু জানিয়ে রাখি, জানেন যে সাম্প্রতিক মেট্রো রেল কেন্দ্রিক যে দুর্ঘটনা ঘটেছে এবং একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে, সেই বিষয়টিকে সামনে এনে দুজন আইনজীবী আসলে এই মেট্রো রেল সহ সারা ঢাকা শহরের যত উড়াল সড়ক আছে সেগুলোর নিরাপত্তা ব্যবস্থার তদারকি কিরকম হচ্ছে সে বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন চেয়ে তারা একটি রিটের আবেদন করেছিলেন এবং একই সঙ্গে ক্ষতিপূরণের আবেদনও করেছিলেন। তো সেটির শুনানি গতকাল হয়েছে। আজকে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে নির্দেশ দেওয়া হয়েছে যে একটি একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে তিরিশ দিনের মধ্যে আসলে তার দিতে হবে এবং কেন আসলে এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দুই কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়া হবে না সেই প্রশ্ন আদালত করেছে। না।
মমিতা, আপনাকে ধন্যবাদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা নিয়ে আপিল শুনানি সম্পর্কে জানালেন সহকর্মী মৌমিতা জান্নাত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশে হতাশ বিএনপি। কোনো পক্ষপাতমূলক আচরণ না করে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চায় বিএনপি বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর একটি হোটেলে ক্ষমতার শাসন থেকে আইনের শাসনে গণতান্ত্রিক বাংলাদেশে উত্তরণ শীর্ষক গোল টেবিল আলোচনায় তিনি আরো বলেন, ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে তাতে শুধু জাতিতে বিভক্তি বাড়বে, ঐক্য হবে না। তারা উদ্দেশ্যমূলকভাবে নির্বাচন সংক্রান্ত একটা বিষয় আলোচনা ছাড়াই অধ্যাদেশ জারির অপেক্ষা করছে। ঐক্যমত্য কমিশনের সুপারিশের পর কিছু সত্য উন্মোচন হয়েছে। তাদের সুপারিশে সরকারের একপাক্ষিক আচরণ দেখা গেছে। কমিশনের সুপারিশ নিয়ে কিছু দল ও সরকারের আচরণে জাতির উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা দেখা গেছে।
যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে, সেটা তো এই সনদে নাই, সেটা গতকালকে সুপারিশের মধ্যে নাই। আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল, সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে, খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে। বলা হলো এই আটচল্লিশটা দফার উপরে গণভোট হতে হবে। এখন সেই আলাপ তো হয়নি আমাদের সাথে।
আজ বিশ্ব স্ট্রোক দিবস। প্রতিটি মিনিটই মূল্যবান। এই প্রতিবাদের শোভাযাত্রা ও আলোচনা সভা সহ নানা কর্মসূচিতে দিবসটি পালন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে স্কয়ার হাসপাতালের নিউরোলজি বিভাগের পক্ষ থেকে একটি র্যালি ও সেমিনারের আয়োজন করা হয়। সেখানে স্ট্রোক প্রতিরোধ ও স্ট্রোকের উপসর্গ দেখা দিলে করণীয় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। চিকিৎসকরা জানান, স্ট্রোক হলে মস্তিষ্কের রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে স্থায়ী অক্ষমতা বা মৃত্যুও হতে পারে। এ সময় ডায়াবেটিস, রক্তচাপ ও রক্তে চর্বির মাত্রা স্বাভাবিক পর্যায়ে রাখার পাশাপাশি স্ট্রোক প্রতিরোধে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত শরীরচর্চার বিকল্প নেই বলে জানান বিশেষজ্ঞ চিকিৎসকরা।
আশি ভাগ স্ট্রোক আমরা যদি সাবধান হই তাহলে কিন্তু হবে না। কি কি সাবধানতা? ওজন কমাতে হবে। ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার হলো সাইলেন্ট কিলার। এই সাইলেন্ট কিলারটাকে খেয়াল করতে হবে।
স্ট্রোক অথবা স্ট্রোকের সমগোত্রীয় কয়েকটা ব্যারাম আছে, যেটা হলো পিপুলস কিলার। থার্টি ফাইভ ইয়ার্সের আগে হলেই হয়ে যাবে তা নয়, থার্টি ফাইভ ইয়ার্সের আগে অনেক লোক ডিজেবলড হয়েছে। বেশ কিছু যদি আপনি রিকগনাইজ করেন অথবা সার্চ করেন তাহলে দেখবেন তারাও এই ধরনের ব্যায়ামে ভুগছে।
এবার আন্তর্জাতিক। ব্রাজিলের রিও ডি জেনেরোতে সংঘবদ্ধ অপরাধ চক্রের বিরুদ্ধে দেশটির নিরাপত্তা বাহিনী পরিচালিত এক অভিযানে অন্তত চৌষট্টি জন নিহত হয়েছে। রিওর গভর্নর ক্লাউদিও কাস্ত্রো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেছেন, মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে দর্শক মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, এই অভিযানে অন্তত ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া নিহতদের সঙ্গে মাদক পাচার চক্রের সংশ্লিষ্টতা রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। আগামী সপ্তাহে রিও ডি জেনেরোতে বিশ্বের বিভিন্ন দেশের মেয়রদের সম্মেলন সি ফোর্টি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দেশটির গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনের আগে এই ধরনের ব্যাপক পুলিশ অভিযান নতুন নয়। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী গেল চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকার বিভিন্ন স্থানে হামলা চালিয়ে অন্তত বিশ প্যালেস্টাইনিকে হত্যা করেছে। হামলায় অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। দক্ষিণ রাফা এলাকায় গোলাগুলির ঘটনায় এক ইসরায়েলি সেনা আহত হওয়ার পর জোরালো হামলা চালানোর নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ এনে বলেছে, নিখোঁজ এক ইসরায়েলি জিম্মির মৃতদেহ হস্তান্তর করার পরিকল্পনা তারা আপাতত স্থগিত রাখবেন। হামাস আরও জানিয়েছেন, ইসরায়েলের নতুন হামলা জিম্মিদের মৃতদেহ উদ্ধারে শুরু করা তল্লাশি ও খনন কার্যক্রম ব্যাহত করবে। ফলে গাজায় থাকা আরও তেরো জিম্মির মৃতদেহ উদ্ধারে বিলম্ব হবে। হারিকেন মেলিসায় জ্যামাইকা, হাইতি ও ডোমিনিকান প্রজাতন্ত্রে প্রবল বৃষ্টি ও বন্যায় এখন পর্যন্ত সাত জনের মৃত্যু হয়েছে। দ্বীপরাষ্ট্র জ্যামাইকায় তাণ্ডব চালানোর পর হারিকেন মেলিসা কিউবার দিকে অগ্রসর হচ্ছে। আল জাজিরা জানিয়েছে, ঝড়টির গতি কিছুটা কমে ক্যাটাগরি চার পর্যায়ে এলেও এর শক্তি এখনও বিধ্বংসী। মার্কিন জাতীয় হারিকেন সেন্টার জানিয়েছে, মঙ্গলবার দুপুরে জ্যামাইকার নিউ হোপ এলাকায় স্থলভাগে ঝড়টির ঘন্টায় দুশো পঁচানব্বই কিলোমিটার বেগে আঘাত হানে, যা ক্যাটাগরি পাঁচ মাত্রার সমান। বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমও এটিকে শতাব্দীর সবচেয়ে শক্তিশালী ঝড় বলে আখ্যায়িত করেছে। এদিকে ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণিঝড় মোন্থা আঘাত হেনেছে। এতে রাজ্য জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খেলার খবর। সিরিজ বাঁচানোর লড়াইয়ে দ্বিতীয় টি টোয়েন্টিতে আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে bangladesh দল। চট্টগ্রামে খেলা শুরু হবে সন্ধ্যা ছয়টায়। সবশেষ দেখায় ওয়েস্ট ইন্ডিজের মাঠে সিরিজ জিতছিল bangladesh. ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটে সম্প্রতি আফগানিস্তান সিরিজেও উজ্জ্বল ছিলেন সাইফরা। তবে এবার উইন্ডিজদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে টপ অর্ডারের ব্যর্থতায় হার মানতে হয় টাইগারদের। দলের বোলাররাও টপ অর্ডারের চেয়ে ভালো ব্যাটিং করেছে। সিরিজ বাঁচাতে সবাই দায়িত্ব নিয়ে খেলবেন বলে আশা করছেন অধিনায়ক লিটন দাস। ক্যারিবীয়দের বিপক্ষে এই ম্যাচে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামার সম্ভাবনা রয়েছে bangladesh এর।
দর্শক, এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।